আর দেন না, বেশি হয়ে গেছে।
মিষ্টির জন্য আমরা শিরা করছি। এটা এটা ঘন হলে পরে আমরা স্টপ করব।
ছয় সাত কেজি না? উনি উনি বুঝতে পারবে, উনি আইডিয়া।
কতটুকু পরিমাণে
আল্লাহ, এ কি অবস্থা, এত দূর তো চলে গেল।
এখানে দিলাম তো পরে ছয় কিলোর মতো দিলাম।
ছয় সাত কিলো হয়ে গেছে, দশ কিলো হবে। স্যার এটা
এটা ছানাটা ঠান্ডা হয়েছে, এবার দেখি উনি কি বলেন। এখানে ময়দা দেওয়া হচ্ছে
কারণ মিষ্টির দোকানে আমরা হ্যাঁ কত যাওয়া লাগবে না, একটু শুনি আমরা।
ছানার সাথে ময়দা মিক্স করবো।
কতটুকু ময়দা দেবো এখানে?
দেড়শো দুশো গ্রাম পরিমাণ
দেড়শো গ্রাম দেবো। ওটা দরকার হবে না, চিনি দিয়েছেন, হ্যাঁ একশো গ্রাম পরিমাণ চিনি আছে,
চিনি, একশো গ্রাম পরিমাণ।
একশো গ্রাম।
গ্রাম আরো নতুন যুক্ত হলো। হ্যাঁ, আর এখানে দই খুব সামান্য পরিমাণ, অর্থাৎ
এখন
কটা দেবো আর কি ছানার পরিমাণ মতো।
এটা পরিমাণ বলতে এটা যেহেতু টেন্সটা ভালো আছে, এটা এটার উপর নির্ভর করে যে কতটুকু কতটুকু খাবে আর কি। হ্যাঁ, এখানে ধরো একটু দুই থেকে আড়াই গ্রামের বেশি লাগবে।
এটা ইয়ে বেকিং সোডা
হ্যাঁ, মানে আপনি ঠিক এইভাবে তৈরি করবেন।
স্যার,
সাধারণত এখানে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, সেটা যাতে ঠিক মতো মিষ্টি ইয়েটা যখন জাল দিবে এটা যাতে স্পঞ্জের মতো হবে ফুলবে।
পুরোটা একসাথে এটা উনি মেশাবেন।
হ্যাঁ,
এটা স্পঞ্জের মতো হয়ে ফুলতে সাহায্য করবে।
ময়দা কম বেশি হইলে জাস্ট ফলো অন্য।
একটু সয়াবিন তেল একটু হাতে নিল, হাতে না লাগে।
হ্যাঁ, সে কেন দিচ্ছে যাতে এটা হাতে না লাগে। তেল আসলে এখানে কোনো তার হাতটা যেন মসৃণ থাকে।
বিসমিল্লাহ, আমাদের মিষ্টি শুরু হয়ে যাচ্ছে। জি, এই this is the final pre final stage, হাতের কাজ।
এটা হাতের কাজ আসলে,
এটা তো আশা করি আরো ফুলবে।
মানে একটা সহজ কোনো কারণে দুধ ফাইটে গেল বা ছানা হয়ে গেল, আমি মিষ্টি বানিয়ে ফেলতে পারি।
জি স্যার, জি স্যার,
হুম, জি।
আমার বাসায় এটা করার সময় আমি দশ লিটার মানে পাঁচ লিটার কেনে দুধ আসে তো গাজীপুর থেকে এই যায় আমাদের দুধ। কোনো কোনো সময় দেখা যায় ফ্রিজে রাখার পরে সাত আট দিন পরে দুধটা জাল দেওয়ার পর মিষ্টি বানায় ফেলে। হ্যাঁ, আর ওগুলো চিনি থাকে প্রচুর,
জি, আমাদের সাদা রসগোল্লার কাজ শেষ।
হাতে একসাথে তিনটা চারটা করে নিতেছে।
এইখানে প্রয়োজন মতো চিনি শিরা বানানো হয়েছে। দুই কেজি চিনি বলা হয়েছে, দুই তিন কেজি দেওয়া হয়েছে। পনেরো মিনিট জ্বালানো হবে এর মধ্যে। ইয়েস, ফাইনালি এটা বলক ওঠা শুরু হয়েছে। এটা চিনির পানি, হ্যাঁ, শিরা হবে।
শিরা হয়ে এবং আপনি কালার এখন চেঞ্জ হয়ে যাবে।
বাস, এটা চুলাটা এবার বন্ধ করে দেওয়া হচ্ছে।
এখন ট্রান্সফার, হ্যাঁ আগে ঘোলা ছিল, এখন তো পরিষ্কার হয়ে গেছে।
এটা এখন
অপরিষ্কার হলে কিভাবে?
আমরা গরম শিরার মধ্যে একটু চিনি দিয়েছি, আবারও চিনি দিয়ে এখন মিষ্টিটা ঢেলে দিয়ে দিয়ে দেব।
এখন দেখেন ভাসছে মিষ্টিগুলো।
জি স্যার,
সমস্যা
ও আচ্ছা, না করলেও সমস্যা নেই।
মানুষের
যাক, পুরোটা দেওয়া হয়েছে এখানে। এটা ফিফটিন মিনিটস জ্বলবে, পনেরো মিনিট।
আমরা এখানে এক কেজি পরিমাণ দিয়ে দিয়েছি।
চুলা বাড়িয়ে দেওয়া হয়েছে, এটা পনেরো মিনিট আবার জ্বলবে, বয়েল হবে, তখনই আমরা ফাইনাল মিষ্টি পাবো।
মানে মিষ্টিটাতে আর একটু চিনি ধরে তাহলে আরো আর আর দরকার
হ্যাঁ, একটু চিনি দেওয়া হচ্ছে, মনে হচ্ছে চিনি দিতে হবে এই জন্য।
লাগবে
বেশি নরম
না, একটু জালটা একটু বাড়ায়
মিষ্টিটা একে অপরকে ছেড়ে দিচ্ছিল, এই জন্য আমরা কিছুক্ষণ চিনি দিয়েছি। চিনি দিয়েছি যেন এটা হার্ড থাকে।
অল্প অল্প
রাইট।
আর হয়েছে না।
আর শক্ত হইলে
শক্ত হলে পানি খাওয়াইতে হবে।
শক্ত শক্ত হলে পানি খাওয়াইতে হবে, নরম হলে চিনি খাওয়াইতে হবে।
মানে
শক্ত হলে কি সাদা পানি?
পরের করলে
এই যে মিষ্টি এখন বেশি উঠতেছে, ফাইন।
গামছা কি ওই ঘরে রাখছিলেন?
আচ্ছা ভাই, এটা বেশি ওঠার কারো কারণ কি?
এই ঘরে রাখলে মানে জি বেশি ওটার কারণ হলো আগুনের ই কম, আগুনের।
এটা বেশি ওঠার কারণ কি পানি? ও আচ্ছা, যাক, ফাইনাল আমরা পেয়ে গেলাম মেয়ে মিষ্টি, আলহামদুলিল্লাহ।
না, ওটা শুধু শিরা।
শুধু শিরা।
জি জি জি
হুম হুম হুম।
হ্যাঁ ভাই,
সো এটা এখন হয়ে গিয়েছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাক, একে একে আমার উস্তাদ ভাই উনি নামাচ্ছেন।
জি
ওই ওই ছেলে, এই ছেলে, ওই ছেলে ভাই,
আল্লাহ আল্লাহ ভাইয়া, এই যে
প্রথম শিরা করছিল না, সেইটা
আতা দিয়ে নামাবেন নাকি?
হাতে করে
ওইখান থেকে অর্ধেকটা রেখে দিছিল।
এইটা এটা যে একটু ভেঙে গেল ভাই,
এটা ভেঙে গেছে, গা একটু নরম হয়েছে, তার জন্য।
মাল অর্ধেক ভেঙে গেছে তো, মাল গাও নরম হয়েছে। আমি চিনিটা খাওয়াইতে চাইলাম না,
আচ্ছা, একটু শক্ত করার উপায়টা কি বলতো?
উপায় হলো যে চিনি দিতে হবে, চিনি দিতে দেয় স্যারেরা মানা করলো।
ওইটা আমি চিনি দিয়ে গেলাম, ছাড়ে আমার চিনি বারণ করলো, চিনি চিনি দাও না।
ও আচ্ছা, এই চিনিটা দিলে এটা হইতো না।
আর আমি তো হ্যাঁ আমি তো আমার বুঝে চিনি দিয়ে যাচ্ছিলাম
জি
না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, সমস্যা নেই, পরে আমরা এটা সমাধান পাবো ইনশাল্লাহ।
প্রথমে শিরাটা তৈরি করতে গেলে আনুমানিক কতটুকু চিনি আর কত
শেষ, হ্যাঁ ঠিক আছে।
আগুন একটু বাড়ান বাড়ান বাড়ান, আগুন নিতে যায়।
না নিবে নিবে নিবে।